Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা সবাই সুস্থ আছি, ভালো আছি। নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এখন গিয়েছিলাম হচ্ছে সোনুর স্কুলে, সোনুকে স্কুল থেকে দিয়ে এসে ঘরে কাজকর্ম সেরে, আর শুভ আজকে সোনুকে টিফিনে নিয়ে চলে এসেছে। তার কারণ হচ্ছে আমরা আজকে এক জায়গায় যাবো, এক জায়গায় বলতে গেলে ডায়মন্ড হারবার যাবো। সেখানে আছে ছোটো মাসিমণির বাড়ি। তো ছোটো মাসিমণির শাশুড়ি মা মারা গেছেন, তো এইবারে ওখানে যাব। সোনু যেহেতু ঘাট শ্রাদ্ধ বাড়ি ওকে নিয়ে যাই না, সেই জন্য কাজটা মিটে যাওয়ার পরে আমরা যাচ্ছি। তো কাল হচ্ছে নিয়ম ভঙ্গ, আর আজ আমরা পৌঁছাবো ঠিক সন্ধ্যের মুখে, ততক্ষণে মানে এমনি এর কাজগুলো সব মিটে যাবে। তো যাই হোক, তো এইবার আমি ব্যাগ প্যাকিং করবো। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ব্লগটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। সো ব্যাগ আমি গুছিয়ে নিয়েছি। এই একটা ব্যাগ, মানে সবই অল্প অল্প ভর্তি, এক মানে কোনোটাই বেশি বেশি ভর্তি না। আবার শুভ যদি এসে এই নতুন ব্যাগটা নেয় তো নেবে, যা পারে করবে। একটা ব্যাগে জামা কাপড়, একটা ব্যাগে টুকটাক কিছু সাজে গোজের জিনিস, তারপরে সোনুর আমার এরকম আছে। আর একটা তাই ওই ব্যাগটার মধ্যেই হচ্ছে তোমার সোনু কিছু খাবার দাবার, কারণ আজকে সোনুকে আমি ওখানে গিয়ে কিছু খাওয়াবো না। সোনুর জন্য আজ রুটি করে নিয়ে যাবো, দুধ নিয়ে যাবো, দুধ দিয়ে রুটি খাবে। আর বিকালে পিডিয়াশিওর, এগুলো তো আমাকে নিতেই হবে, বাচ্চাকে যেখানে নিয়ে যাবে মানে এগুলো তো থাকবেই, জলের বোতল, ফল এগুলো থাকবে। আজকে বাজার থেকে একদম ফল নিয়ে চলে এসেছি, তো এগুলো ওই ব্যাগটার মধ্যে নিচ্ছি। আর নতুন ব্যাগ, শুভর তো একটা সাইড ব্যাগ থাকেই, তো সেটা যদি না নিয়ে নতুন ব্যাগটা নেয় নেবে। তো এরকম করে আমি সেই জন্য আর কোনো ছোটো ব্যাগ নেবো না, ওই দুটো তিনটে ব্যাগ এমনিই হয়ে যাচ্ছে। আমি এবার করবো হচ্ছে একটুখানি আইব্রো, একদম আইব্রো করিনি, অনেকদিন হয়ে গেল সেই সোনুর জন্মদিনে, হ্যাঁ জন্মদিনের আগে আইব্রো করেছি, এখনো পর্যন্ত আইব্রো করিনি, একটু আইব্রো করবো।
হ্যাঁ, বড় নৌকাটায় যাবো,
কি বড় নৌকাটাই যাবে? এটা নৌকা নয়, জাহাজ।
জাহাজটায় যাবো।
হুম, দাঁড়িয়ে যা।
কেন?
কেন
ও ভাই, এত বড় জাহাজ
চিন্তাই করতে পারছিস না?
ট্রেনে।
এই যাওনি, ওই যে গাড়িটা আসছে আমরা ওইটাই যাব।
তো আমরা চলে এসেছি হচ্ছে ডায়মন্ড হারবার মাসিমণির বাড়ির সাথে দেখা করে এখন যাচ্ছি হচ্ছে মেলায়। তো এখানে একদম খুব কাছেই মেলা বসেছে, সবাই বললো যাও ঘুরে এসো, তো আমরাও বেরিয়ে পড়লাম। তো চলুন মেলাটা একটু ঘুরে আসা যাক।
হুম হুম নামিস না ওরম করে, ওইদিকে সিঁড়িটা দিয়ে না, ওইদিকে সিঁড়ি আছে।
আস্তে আস্তে, গো স্লো, ধীরে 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 ধীরে। কিছুতে উঠবো না মা এখন, হ্যাঁ না।
I'm overheated, can hardly sleep at night, doing crazy dreaming. You're the reason why. Hiding by the bed.
রাতটাও ভালোই উঠেছে, পূর্ণিমা গেছে না।
তবে এই যে আমরা যত
ও অন্ধকারে এই জ্বলুক, আবার কালকে সকালে দেখা হবে।
সকালবেলা
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a dis.
Good morning. তো কাল এসেছি, আপনাদের সঙ্গে আর সেইভাবে কথা হয়নি। আজকে সকালবেলা গঙ্গার ধারে ঘুরে এলাম, এসে টিফিন করেছি। টিফিন বলতে গেলে কালকের কচুরি ছিল, তারপরে ঘুগনি ছিল, সেগুলো খাওয়া হয়েছে, একটু মুড়ি খেয়েছি। তো এই এবারে স্নান করব, করে রেডি হব, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
চার্জার কোথায় আছে?
বাহ, চার্জার ওই ব্যাগে আছে। তো রেডি হয়ে গেছি আমরা, বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে লজে। এখন আমরা খাবো না, সোনুকে খাওয়াবো। চলুন লজে যাওয়া যাক। সোনু আগেই ছুটেছে। মোমরা কে জল খাবে বলছিলি? ছোট মণি দেখি।
নিচে পাখাটাকে চালিয়ে
বলছি বলছি তুমিও।
হ্যাঁ
Harry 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 Harry. So খাওয়া দাওয়া হয়ে গেল, অনেক কিছু খেলাম, ভাত, বেগুনি, শুক্তো, ডাল, ধোকার তরকারি, কারি আর কি, কাতলা মাছের ঝাল, চিকেন মাটন, মানে চিকেন মাটন অপশনাল, মাছটা সবার জন্য, আর মাছের চাটনি, পাঁপড়, একটা সন্দেশ টাইপের মিষ্টি হয়েছিল, নাম জানি না, ভালো খেতে, বড় বড় মিষ্টি, রসগোল্লা, আর কিছু মিস।
সাবাস।
তুই ওই দিদাটাকেও জ্বালাচ্ছিস বাবান, তোর জন্য দিদাকেও উঠতে হচ্ছে। মোম নিচে থেকে সাড়া দিচ্ছে না।
হুম,
যাবার সময় ডাকবে এরকম।
খুব সুন্দর।
আজকে আমি ফার্স্ট ব্যাচেও খাবার খেয়েছি, লাস্ট ব্যাচেও খেয়েছি।
হুম, কাঠি
ফার্স্ট ব্যাচেও খেয়েছি, লাস্ট ব্যাচেও খেয়েছি। বসেছি, খেতে কিছু পারিনি, কিন্তু যাই হোক বসেছি। জীবনে প্রথম একটা অনুষ্ঠানে দুবার বসেছি। মশাই বলছে তোরা হচ্ছে কি করবি রে, সব খেয়ে নি মশাই।
কে?
আর কত
আমি সব দুপুরবেলা বলেছি আমি উঠবো, আমি বলি আমি উঠবো না, আমি ভয় পাই, বিকেলে নিয়ে যাবো। হাতে সেইটুকু ঠিক মনে আছে। হ্যাঁ, একটা করে ঢাকা, একটা করে পারবে।
তো এবার হচ্ছে ফেরার পালা, অনেকটা পথ আমরা চলে এসেছি। ডায়মন্ড থেকে একটা ট্রেনে করে আমরা এখন আছি হচ্ছে বালিগঞ্জে। আর এখান থেকে আবার ট্রেন ধরবো, ধরে যাবো হচ্ছে বজবজ স্টেশনে। তো বালিগঞ্জ স্টেশনে আমরা নেমে দেখলাম যে এখানে পেয়ারা বিক্রি হচ্ছে। পেয়ারা বলতে গেলে পেয়ারা মাখা, তো সবাই মিলে একটু খাওয়া হবে। আর ট্রেনেও একটার পর একটা খাবার খেতে খেতে আসছি। কুল কেনা হয়েছে, সোনু তো দু তিন রকমের চিপস নিল, তারপরে আমলকি, আর আরও মনে করতে পারছি না, তবে সারাটা ট্রেনেই বলতে গেলে মুখটা চালিয়ে এসেছি। তো চলুন, পেয়ারাটা মাখাটা খুবই সুন্দর খেতে ছিল। যাই হোক, আপনারাও এলে অবশ্যই খেয়ে দেখবেন। তারপরে চলে এসেছি হচ্ছে বজবজে, এখানে ফুচকা খাওয়া হলো।
আমরা চলে এলাম বজবজ। ও সানসেটটা দেখো, ফুচকার ঝাল।
এত সুন্দর কালারটা এসছে নদীতে।
চলে এলাম বাড়ি। চলে এসে আজ যেহেতু বৃহস্পতিবার, মন্দির ধোয়া, ঠাকুর পরিষ্কার করা, তারপরে ঘরদোর মোছা, মঙ্গলবার সেই মুছে গিয়েছিলাম, ঘরদোর মুছেছি, রান্নাঘর টান্নাঘর সব মুছলাম। পাখিকে দেখেছেন এক্সট্রা করে খেতে দিয়ে গিয়েছিলাম, পাখি পরিষ্কার করলাম, একদম নোংরা হয়ে গেছে, পাখি পরিষ্কার করলাম। তারপরে জামা কাপড় যেগুলো কাচা সেগুলো আলাদা করলাম, শাড়িটা লন্ড্রিতে পাঠাতে হবে। সোনু খাওয়ার সময় আমার গায়ে মুছে দিয়েছিল সবরি হাতটা, তো শাড়িটা লন্ড্রিতে পাঠাবো, সেটা আলাদা করলাম। এরকম সব গোছালাম, সাজের জিনিস গোছালাম, আর যেগুলো পরছিলাম সোনু আমি শুভ সব কাচলাম এখন। আর ঘরে ঢুকলাম প্রায় সন্ধ্যে সন্ধ্যায়। তো যাই হোক, এইভাবে কাটলো মোটামুটি। আর শরীর একদমই বইছে না, একদমই ভালো লাগছে না। যাওয়ার পথে বাসে করে ম্যাজিক গাড়ি করে যাওয়া হয়েছিল, বমি করে করে গেছিলাম। মানে আমি না খুব তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম যাবো বলে, সাড়ে দশটার সময় খেয়ে নিয়েছিলাম। আর সারাদিন কিছু খাইনি। আমি জানি বাইরে বেরিয়ে কিছু খাবো, কিন্তু এখানে যাচ্ছি সঙ্গে সঙ্গে একটা গাড়ি পেয়ে যাচ্ছি, ওখানে যাচ্ছি সঙ্গে সঙ্গে গাড়ি পেয়ে যাচ্ছি, এই জন্য আর কিছু কিনে যে খাবো সেই পজিশানটা হয়নি, খালি পেটে তো। আর এত ঢুকঢুক ঢুকঢুক করে ম্যাজিক গাড়িটা গেছে যে ভীষণ কষ্ট হয়েছে, তার জন্য আমি বাস থেকে নেমেই আর বমি টমি করে ফেলেছি। আসার পথে ট্রেনে করে এসেছি, ভালো এসেছি। তো যাই হোক বন্ধুরা, ব্লগটাকে আর বাড়াচ্ছি না, কাল সকালে আমরা আবার ঘুরতে যাব, সেই জন্য আরও আজকে কেচে ফেললাম রাত্রিবেলা। যেহেতু কাল একদম সকাল সকাল বেরিয়ে যাব, সকাল সাতটা বাজতে বাড়ি থেকে বেরিয়ে যাব, তার আগে স্নান করা পুজো করা সবই থাকবে, তো সেই জন্য কাচাকুচিটা আজকে করে ফেললাম। তো চলুন আজকের মতো ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে আবার কথা হবে, দেখা হবে। কাল কোথায় যাচ্ছি নেক্সট ব্লগে আসবে সেটা। সো আজকের মতো বাই।